হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি শীতকালীন ফুলকপি মটরশুঁটি দিয়ে রুই মাছের একটা পাতলা ঝোলের রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে দারুণ টেস্টি লাগে খেতে। দেখে নাও আজকের রেসিপি। কড়াইতে সরষের তেল দিয়ে তেলটাকে সুন্দর করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি নুন এবং হলুদ দিয়ে মাছটাকে মেখে রেখেছিলাম দশ মিনিট আগে, মাছটাকে খুব ভালো করে ভেজে নেব। তো অতিরিক্ত কড়া করব না, বেশ লালচে রং ধরিয়ে মাছটাকে ভেজে তুলে নেব। দেখতেই পাচ্ছ তোমরা যে লালচে রং করে আমি মাছটাকে তুলে নিচ্ছি। মাছ ভাজা কমপ্লিট। এখন এই তেলের উপরেই আমি দিয়ে নেব কেটে রাখা ফুলকপি এবং আলু। আলুগুলো লম্বা লম্বি করে কেটেছি আর ফুলকপিগুলো মিডিয়াম টুকরো করে নিয়েছি, মিডিয়াম সাইজ করে। ফুলকপি এবং আলু দুটো সবজিকেই একই সঙ্গে তেলের মধ্যে আমি ভেজে নেব। আলাদা আলাদা করে ভাজলে তেলের ব্যবহার বেশি হয়, সেই জন্য একসঙ্গে দুটো সবজিকে ভেজে নেব। এখানে একটু নুনের ব্যবহার করছি। নুনটা দিয়ে সবজিগুলো ফ্লেমটাকে হাই করে ভেজে নেব। ফুলকপি আলুটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কড়াইতে আর একটু সর্ষের তেল দেব। তেলের মধ্যে দিয়ে নিচ্ছি ফোড়ন, দারচিনি, লবঙ্গ, এলাচ এবং দুটো শুকনো লঙ্কা। এগুলোকে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ভালো করে ভেজে নেব এখানে।
পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, এরপর আমি ব্যবহার করছি চা চামচের হাফ চামচের থেকেও কম পরিমাণ রসুন এবং আদার পেস্ট। তো রসুনের থেকে আদার পেস্টটা অল্প একটু বেশি ব্যবহার করলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটা এক মিনিটের মতো আমি হতে দেব। এক মিনিট পর চাপাটা খুলে নিয়েছি আর একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে আমি এখানে কিছু শুকনো গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করব। দিলাম পরিমাণ মতো হলুদ, দেব ঝাল লঙ্কার গুঁড়ো আর দিলাম জিরের গুঁড়ো। সমস্ত কিছু হাফ টিস্পুনের থেকেও কম পরিমাণ ব্যবহার করলাম। শুকনো উপকরণ দিয়েছি, একটু জল দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষানোর কাজটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢেকে দিয়ে কষতে দেব। মশলাটা যখন কষে এসেছে সেই সময় একবার ঢাকাটা খুলে নিয়ে এখানে দিয়ে নিচ্ছি একটা গ্রেট করে রাখা ছোটো সাইজের টমেটো। টমেটোটা দিয়েও আরও সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে করে টমেটো এবং মশলা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। এখানে আমি নুনের ব্যবহার করলাম। একটু ঢেকে দেব, ঢেকে দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে। এই সময় দিয়ে নিচ্ছে ফ্রেশ অল্প পরিমাণে একটু মটরশুঁটি। মশলার সঙ্গে নাড়াচাড়া করে দিলাম। এই সময় আমি দিয়ে নিলাম ফুলকপি এবং ভেজে রাখা আলুটা। দিয়ে মশলার সঙ্গে ভালো করে ফুলকপি আলুটাকেও কষিয়ে নিতে হবে। এখানে ভালোভাবে কষিয়ে নিলে তাহলে কিন্তু রেসিপির টেস্টটা খুব ভালো পাওয়া যায়। ঢেকে দিয়ে আমি কষিয়ে নেব। তো ফুলকপি আলু খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন ঝোলের জন্য আমি ব্যবহার করছি গরম জল। যেহেতু এখানে ঝোল হবে তো ঝোলের জন্য জলের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি এখানে গরম জল ব্যবহার করছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো এখানে জল অ্যাড করে নেবে। জলটা দিয়ে সবজিটাকে সুসেদ্ধ হবার জন্য ঢেকে দিলাম। মিনিট চারেক পরে ঢাকাটা খুললাম, চেক করে নেব যে সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালোভাবে সবজি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে নেব ভেজে রাখা মাছটা। মাছটাকে দিয়েও এক থেকে দু মিনিটের মতো ফুটতে দেব। ওপর থেকে দিয়ে নিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা এবং ধনেপাতা।
ঢেকে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেব দু থেকে তিন মিনিটের মতো। দু থেকে তিন মিনিট পর দেখো বন্ধুরা, কমপ্লিট হয়ে গেল আমাদের দারুণ টেস্টি ফুলকপি মটরশুঁটি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। কেমন লাগলো রেসিপিটা সেটা জানিও। তো বন্ধুরা, আজকের মতো আসি, টাটা।